সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থ থাকায় এই মুহূর্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা চায় না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় নাহিদ ইসলাম আরও বলেন, আমরা ইসিকে বলেছি তফসিল দেওয়ার সময় যেন রাজনৈতিক স্থিতিশীলতা থাকে, প্রত্যেকটা দলের ভেতরে যেন নির্বাচনের যাত্রা শুরু করার একটা পরিবেশ থাকে এবং সার্বিক রাজনৈতিক পরিবেশটা যাতে থাকে। সেই সময়টায় যদি তফসিল দেওয়া হয় তাহলে এটা নির্বাচন কমিশন ও সব রাজনৈতিক দলের জন্য উপকার হয়। তিনি আরও বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে উদ্বেগ রয়েছে, আমাদেরও উদ্বেগ রয়েছে। এখন যে ডিসি এসপি বদলি হচ্ছে সে বিষয়ে যেন নির্বাচন কমিশন খেয়াল রাখে, সেখানে রাজনৈতিক প্রভাব আছে বলে আমরা মনে করছি। এ বিষয়ে নির্বাচন কমিশন যাতে ব্যবস্থা গ্রহণ করে এবং এখানে যাতে নিরপেক্ষ ব্যক্তিরাই নিযুক্ত হয়, কারণ যদি রাজনৈতিক প্রভাব এই বদলির ক্ষেত্রে থাকে তাহলে নির্বাচনে এর প্রভাব পড়বে। ইসির সঙ্গে আলাপ বিষয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, তফসিল নিয়ে কথা হয়েছে, আমরা বলেছি রাজনৈতিক স্থিতিশীলতা যখন আসবে তখন যদি তফসিল দেওয়া হয় তখন কাজটা অনেক সহজ হবে। গণতন্ত্রের আপোষহীন নেত্রী খালেদা জিয়া অসুস্থ রয়েছেন, ফলে এখন দেশের যে পলিটিক্যাল সিচুয়েশন রয়েছে সেটা হলো একটা সংকটময় পরিস্থিতি। আমরা বলছি সংকট উত্তরণ করে সুন্দরভাবে তফসিল দিয়ে সবাইকে অনবোর্ড করে ভোটিং প্রসেসে যাওয়ার জন্য।